আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্ট্যাটিস্টিক্যাল ফাংশনের মিন এ ফাংশন নিয়ে আমরা আলোচনা করব। আমি প্রথমে মিন এ ফাংশনকে কল করব। কল করলে আমরা এখানে একটা মেসেজ দেখব যেখানে লেখা আছে returns the smallest value in a set of values. যে ভ্যালুগুলো আমি দিব সেখান থেকে আমাকে স্মলেস্ট যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে রিটার্ন করবে, তবে does not ignore logical values and text. Logical value এবং টেক্সটকে ইগনোর করবে না। মিন এ লজিক্যাল ভ্যালু যেমন ট্রু ফলস অ্যান্ড টেক্সট, কোনো নাম বা লেটার ইগনোর করবে না, যেটা মিন ফাংশনে আমরা দেখেছি যে করে। ওকে, আমি এখানে মিন একে কল করে আমি যদি এই রেঞ্জটাকে সিলেক্ট করে দিই, দেন ব্র্যাকেট ক্লোজ এন্টার, এটাকে ফিল হ্যান্ডেল করে যখন আমি নিচের দিকে নামবো তখন আমি দেখব যে আমি প্রথমে পেয়েছি 0.4। That means এখানে আমার একদম নিচের মান হলো -0.4। তারপরে আমি পেয়েছি 0। কেন পেলাম এটা? এটা কোশ্চেন আসতেই পারে যে 0.6, 0.42, 0.42, আর এখানে আছে আমি, তো আমি এখানে 0 কেন পেলাম? তার কারণ হলো এই আমি এই নেমটা এর ভ্যালু হলো 0। ফলসের ভ্যালু যেমন 0 তেমন যে কোনো নাম বা লেটারের ভ্যালুটা হলো 0। তো 0.6, 0.42 অ্যান্ড 0.42 তার চেয়েও নিচের ভ্যালুটা হলো 0। ওকে, দেন এখানেও আমি 0 পেলাম, তার কারণ 0.3, 0.4, 0.63 আবির, এই আবির নামটার ভ্যালু হলো 0। তো 0 হলো সবচেয়ে নিচের মান। তারপর যদি এখানে দেখি 0.13, 0.41 অ্যান্ড ফলস, ফলস হলো 0, 0-র নিচে হলো 0.4, দেন আমি 0.4 পেলাম। এখানে পেলাম 0, তার কারণ হলো 2 মান 1, 0.4 0 থেকে বেশি, 0.21 0 থেকে বেশি, আর আমির এর মান হলো 0, তাই আমার মিনিমাম ভ্যালু আমি এখানে পেলাম 0। তারপর 0.12 আমার সবচেয়ে নিচের ভ্যালু, 0.36 আমার নিচের ভ্যালু। এভাবে করে প্রত্যেকটা নিচের ভ্যালু আমি এখানে পেলাম। তো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পেলাম যে মিন এ ফাংশন অ্যাকচুয়ালি যেখানে লজিক্যাল ভ্যালুটা থাকে, যেমন ট্রু ফলস, ইভেন কোনো নাম যদি থাকে সেই নামের ভ্যালুকে 0 ধরে, ফলসের ভ্যালু 0 ধরে, যদি মাইনাস কোনো ফিগার না থাকে তার চেয়ে বেশি থাকে, জিরোর উপরে 0.1 হলেও সেটা ফলস বা নেমের ক্ষেত্রে বা কোনো লেটারের ক্ষেত্রে 0.1টি হলো ওই নেম বা ফলসের থেকে ভ্যালু বেশি 0.1, কজ অফ ফলস এবং আমির বা আবির বা কোনো নাম বা কোনো লেটার এগুলোর ভ্যালু এক্সেলে অ্যাকচুয়ালি 0 হিসাবে কাউন্ট করা হয়। তো ভিউয়ার্স, আশা করি মিনে ফাংশন আমরা বুঝতে পেরেছি। আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।